almarai এই কোম্পানির ভিসা কিন্তু সরাসরি কোম্পানির নাম ইস্যু হয় এবং আলহামদুলিল্লাহ আমি এখন অবধি যাদেরকে পাঠাইছি আলমারাইতে সোফার সো লং অনেক বেশি ভালো আছে। যদি কোনো ব্র্যান্ডেড কোম্পানির কথা বলি সৌদি আরবে, সেক্ষেত্রে almarai টপে আছে এখন অবধি। সেই কোম্পানি হায়ার করবে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে টেকনিক্যাল ট্রেডে। কিপ নোট, শুধুমাত্র টেকনিক্যাল ট্রেড। আলমারাইয়ের কোনো labour helper visa right now আমাদের কাছে নাই ভাই, প্লিজ এটার জন্য কেউ নক করেন না। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। ব্যাস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, মানে আপনার এক টাকাও খরচ করতে হবে না, এটা আপনার আমার সকলের সম্মিলিত প্রচেষ্টা যাবে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা লটারিটা অ্যানাউন্স করবো হচ্ছে 23শে ডিসেম্বর 2025, আমার বার্থডের দিন। সো ওই অবধি অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং দোয়া রাখবেন। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ট্রেডগুলো বলতেছি, almarai 4টা ট্রেডের লোক নেবে। নাম্বার 1 ডিজেল মেকানিক, এটা হচ্ছে মেকানিক 1, লোক নেবে 25 জন, স্যালারি 1472 রিয়াল হচ্ছে বেসিক, 400 রিয়াল ফুড, মানে সব মিলে প্রায় 1800 2000-এর উপরে ইনকাম করবেন ফর শিওর থাকেন। ডিউটি 8 ঘন্টা, বয়স হচ্ছে 25 থেকে 40 বছর, ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে এবং 5 বছরের ফিজিক্যাল এক্সপিরিয়েন্স লাগবে, পাশাপাশি ইংরেজি ভালো জানতে হবে। আরেকবার বলি, ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে, 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, ইংরেজি দক্ষ হইতে হবে। আপনার যদি এই তিনটা শর্তের কোনোটা কমতি থাকে প্লিজ ভাই অ্যাপ্লাই করেন না, ভিসা হবে না। Because almarai আপনাকে কোনোভাবেই ওর যেই যোগ্যতার প্রয়োজন বা দক্ষতার প্রয়োজন ওইটা যদি কম্প্রোমাইজ হবে না হয় আপনাকে দিবেন। almarai খুবই স্ট্রিক্ট একটা কোম্পানি। দেন হচ্ছে ভেহিক্যাল ইন্সপেক্টর, মানে ওদের যে যানবাহনগুলো আছে ওগুলো দেখাশোনা করার জন্য ভেহিক্যাল ইন্সপেক্টর টেকনিশিয়ান, এটা সেম স্যালারি 1472 রিয়াল বেসিক, 400 রিয়াল হচ্ছে ফুড বাবদ, থাকা তো সম্পূর্ণ ফ্রি, ওভার টাইমটা অবশ্যই পাবেন, ডিউটি 8 ঘন্টা, বয়স সীমা 25 থেকে 40, 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে, ইংরেজিতে অবশ্যই দক্ষ হইতে হবে, আদারওয়াইজ আপনি ফেল করবেন। রেফ্রিজারেশন টেকনিশিয়ান, এখন এই রেফ্রিজারেশন টেকনিশিয়ান বললে সবাই যেটা করে, যারা দোকানে এসি সারে এরা চলে আসে, বা ফ্রিজ সারে, সরি ফ্রিজ এসি না, ফ্রিজ মেরামত করেন এরা চলে আসেন। বাট ভাই এটা দোকানের ফ্রিজ না, এটা হচ্ছে অটোমোবাইল সেক্টর, মানে যেই রেফ্রিজারেশনটা থাকে ওদের গাড়িতে, because আলমারাইয়ের হচ্ছে দুগ্ধজাতীয় অনেক পণ্য আছে, আইসক্রিম, তরল লিকুইড খাবার, এইগুলো ঠিক রাখার জন্য ওদের ফ্রিজার ভ্যান আছে, এই ভ্যানের ফ্রিজের যেই প্রবলেম সেইগুলো সলভ করতে হবে অটোমোবাইল সেক্টরের। প্লিজ এটাকে কেউ বাসাবাড়ির এসি ইয়ে ভাববেন না, হ্যাঁ বাসাবাড়ির ফ্রিজ ভাববেন না। যদি আপনি অটোমোবাইল সেক্টরের রেফ্রিজারেটর ঠিক করতে পারেন সেই ক্ষেত্রে আসতে পারেন। স্যালারি 1664 রিয়াল, 400 রিয়াল পাবেন হচ্ছে ফুড বাবদ, থাকা সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভারটাইম পাবেন, অবশ্যই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে এবং ডিপ্লোমাও থাকবে। Last one lead mechanical technician বা লিড মেকানিক, লোক নিবে 25 জন, স্যালারি হচ্ছে 1664 সৌদি রিয়াল, 400 রিয়াল হচ্ছে আপনার ফুড বাবদ, থাকা সম্পূর্ণ ফ্রি, ডেলিগেট করতে কি ইন্টারভিউ অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। কিপ নোট, আলমারার ক্ষেত্রে বিদেশ ফেরত ছাড়া নেওয়ার সম্ভাবনা খুব কম থাকে, almarai direct visa দেয়, আলমারাইতে কোনোদিন কোনো সাপ্লাই হওয়ার সুযোগ নাই। খাবারের জন্য আপনাকে 400 রিয়াল দিলেও আপনার সব মিলায় সর্বোচ্চ 200 বা 250 রিয়াল খরচ হবে, বাদ বাকি টাকা থেকে যাবে। ওভার টাইম 100% পাবেন, স্যালারি প্রত্যেক মাসে 30 তারিখে পাবেন, 2 বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, লিভ স্যালারি পাবেন, এককালীন হিসাব দেওয়া যেটা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট অবশ্যই পাবেন। যদি এরকম এই মানে এতগুলো কথা কোনোটা ভুল হয়, আপনি আমাকে পৃথিবীর যে আইনে বিচার করতে চান আমি মেনে নিব, because এই কোম্পানি সম্পর্কে একদম চোখ বন্ধ করে বলা যায়। পাশাপাশি আলরিসেও আমরা কিছু লোক নিচ্ছি। এটা হচ্ছে পেট্রোল পাম্প ফিলারের, এটাও খুব ভালো কোম্পানি, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ডিরেক্টলি কোম্পানির নামে ভিসা হবে, সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নাই। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি এগিয়ে অনেক বেশি কৃতজ্ঞতা। ভালো থাকবেন, দেখা হবে কালকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।